আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আজ তিরিশে সেপ্টেম্বর কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। তো আমি দেখতে পাচ্ছি, তো সেইগুলো গুরুত্বপূর্ণ নোটিশের ভেতর তো আপনারা যারা দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার্থী রয়েছেন, তো তাদের জন্য যে আগের রুটিনটি ছিল তো সেটি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো আপনাদের জন্য কিন্তু একটি নতুন রুটিন প্রকাশ করা হয়েছে, সংশোধিত রুটিন। তো চলুন এর পিডিএফটি আমরা এখন দেখে নেই। নোটিশটিতে বলা হয়েছে দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সংশোধিত সময়সূচি। তো আপনাদের যে পরীক্ষাটি রয়েছে তো সেটি কিন্তু দুপুর একটায় শুরু হবে। আপনাদের যে পরীক্ষাটি শুরু হবে তো সেটি হচ্ছে একুশ দশ দুই হাজার চব্বিশ সোমবার, এরপর হচ্ছে চব্বিশ দশ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, এরপর হচ্ছে আঠাশ দশ দু হাজার চব্বিশ সোমবার, এরপর হচ্ছে তিন এগারো রবিবার, এরপর হচ্ছে ছয় এগারো দু হাজার চব্বিশ বুধবার, এরপর আপনাদের পরীক্ষা শেষ হবে বারো এগারো দু হাজার চব্বিশ মঙ্গলবার। তো আপনারা যারা এই নোটিশটি পেয়েছেন এবং আপনাদের বন্ধু বান্ধব যারা রয়েছে যারা পায়নি তাদেরকে কিন্তু এই যে নোটিশটি পরিবর্তন করা হয়েছে সেটি জানিয়ে দেবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।